দারুণ আব্দুল অপেক্ষায় থাকলাম। মাঠে দেবাশিসের শটকে রুখে দিতে পারবে রাহুল?
ঠিক আছে, বারাসাত জাতীয় সংঘ আর অপোনেন্ট টিম আছে এমডিবি।
চুন চুন একটু চুন দিতে হবে। Kicks from the penalty mark. Barasat Jatiya Sangha versus M D বির মধ্যে। বসিরহাট থেকে এসে সাকিব ভাই, সাকিব মঞ্চে ডান সাইডে তোমার বন্ধুর সাথে দেখা করো। যার মধ্যে আছে বিশ্বের গুণ, নাম তার সাহিল, দিচ্ছে মাঠে চুন। আর দর্শক মন্ডলীদেরকে বলবো আপনারা মন দিয়ে kicks from the penalty mark দেখুন। বারাসাত জাতীয় সংঘের খেলোয়াড় আব্দুল দারুণ স্টপার। এমডিবির গোলরক্ষক রাহুল কি পারবে? ওখানে যারা গোল জাজ আছে, গোল জাজ দুই দিকে ভালো করে খেয়াল রাখবে। গোল জাজ যারা আছে, আব্দুলের শটকে রুখে দিতে পারবে রাহুল? দেখবো কি করতে পারে রাহুল, দারুণ কিপার। শট মারার জন্য প্রস্তুত আব্দুল।
দারুণ গোল, দারুণ পজিশন নিয়েছিল রাহুল। বলে গোলরক্ষক ভাই তোমার হাতে নাকি জাদু আছে, তাই খেলা চলছে তারাবনিয়ায় ন্যাশনাল ক্লাবের পরিচালনায়।
দলের হয়ে প্রথম শট র্যামোস।
শটে এসে র্যামোস এমডিবির চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গোলরক্ষক আশিক কিন্তু বিভিন্ন মাঠে আমরা দেখে থাকি দারুণ সেভ দিতে। আজ দেখবো আশিক কি করতে পারে, যার মধ্যে দারুণ প্রতিভা লুকিয়ে আছে। অনেক মাঠে আশিক কিন্তু দারুণ সেভ দিতে দেখি, আজ কি করে সেটাই অপেক্ষায়। চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এমডিবি র্যামোস শট মারার জন্য প্রস্তুত। দেখব র্যামোসের শট আশিককে রুখে দিতে পারবে, অপেক্ষায় থাকলাম। মাঠের মধ্যে কেউ ঢুকবে না দাদা ভাই। বারাসাত জাতীয় সংঘের সভ্য সমর্থক দর্শকদেরকে বলবো কেউ মাঠের মধ্যে ঢুকবেন না। বাবাই বলটা শট করতে যাচ্ছিল তাই তো, মাঠের মধ্যে কেউ ঢুকবেন না।
দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসে কিন্তু মুসা। জাতীয় সংঘের হয়ে দ্বিতীয় শট মুসা, গোলে আছে কিন্তু রাহুল দা।
মুসা এসছে, বারাসাত জাতীয় সংঘের আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। গোলরক্ষক রাহুল কি পারবে মোচার শট রুখে দিতে? দেখবো রাহুল কি করতে পারে, রাহুল কি পারবে মোচার শট রুখে দিতে? অনেক মাঠে রাহুলের দারুণ সেভ দিতে দেখি, দেখবো কি করতে পারে। ওয়ার্ল্ড ক্লাস গোল, অসাধারণ দারুণ goal, excellent, beautiful.
দলের হয়ে দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসে
Jersey number eight এমডিবির অ্যালফ্রেড।
গোলরক্ষক আছে
গোলে আশিক।
আশিক, দারুণ প্রতিভা এবং আশিক কিন্তু খুব দারুণ গোলরক্ষক। আশিকের অগ্নি পরীক্ষা এবং আশিক এবং রাহুলের মধ্যে দেখবো অ্যালফ্রেডের শটকে রুখে দিতে পারবো। অনেক মাঠে দারুণ শট সেভ দিতে আমরা দেখে থাকি আশিককে। আজ তারাগুনিয়ায় কি তার পুনরাবৃত্তি দেখব? কি করতে পারে আশিক? ওয়ার্ল্ড ক্লাস গোল, অসাধারণ। বারাসাত জাতীয় সংঘের দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দেবাশিস, যাকে আমরা খুদে নামে চিনি।
দলের দ্বিতীয় শট নিতে আসছে দেবাশিস। হ্যাঁ সরি ভুল বললাম, এটা কিন্তু তৃতীয় শট।
ইতিপূর্বে বলেছি দেবাশিসের শটকে রুখে দিতে পারবে রাহুল? রাহুলের অগ্নি পরীক্ষা দেখব কি করতে পারে। দেবাশিস শট মারার জন্য প্রস্তুত। লড়াইয়ের ময়দানে টিকে থাকতে হলেই রাহুলকে সেভ দিতেই হবে। দেখব কি করতে পারে রাহুল। শট মারার জন্য প্রস্তুত বারাসাত জাতীয় সংঘের দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দেবাশিস। দেবাশিসের শটকে রুখে দিতে পারবে রাহুল? এবং দারুণ গোল, যে কথা বলছিলাম।